IELTS speaking আইডিয়া নিয়ে সাফার করলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন আজকে আমরা শুরু করবো কীভাবে আইডিয়া এক্সপান্ড করতে হয়। তবে কিছু কোয়েশ্চেন টাইপ দেখা যাক। কোয়েশ্চেন টাইপ আর কিছু নয়, আগের মতোই কোয়েশ্চেন টাইপ। যে এইরকম কোয়েশ্চেন টাইপ আসলে তখন আপনি এক কথা বলে জাস্ট একটা শর্ট আনসার দিয়ে আপনি আটকে যান, কারণ আপনার আইডিয়া আসে না, আপনি পরের লাইনে কী বলবেন সেটা আমরা আজকে আলোচনা করবো। যে একটা লাইনের পর কী কী আইডিয়া আনা যায় সেটা নিয়ে আপনি ব্রিফলি আজকে আমরা তুলনা করব। চলুন দেখা যাক যে যেহেতু আজকে এটা তৃতীয় পার্ট, কারণ আগের দ্বিতীয় পার্ট রিলেট আছে, আপনি চাইলে দেখতে পারেন। যেমন ধরেন এখানে যে আমরা আজকে শিখবো যে কীভাবে যে কি স্পিকিংয়ের আইডিয়া বানাতে হয়। ধরেন যখন আমাদেরকে একটা কোয়েশ্চেন হবে, যখন আমাকে একটা কোয়েশ্চেন করবে যে তুমি ওই জিনিসটা পড়োনি, ধরলাম যে আপনাকে প্রশ্ন করলো যে কি যে do you, just ধরলাম যে easy question, do you read book OLA বলতে পারেন, do you read books. Even আপনাকে বলতে পারেন do you walk daily, do you walk daily. এইরকম যদি কোয়েশ্চেন টাইপ হয়, এরকম যদি কোয়েশ্চেন টাইপ হয় তখন আপনি কীভাবে করবেন যে এইটার প্রথম লাইন আছে আপনি বলতে পারেন ইয়েস I read books অথবা I walk daily, এই কথাটা জাস্ট তো বলে দিলেন, কিন্তু সে পরের লাইনগুলো কি কীভাবে আসবে, পরের লাইনগুলো কোন আকারে আসা উচিত বা কীভাবে আনতে হয়। তখন চাইলে আপনি ওই যে আপনার জন্য বিগেস্ট টিপ হলো যে W H question type. W H question type মানে হলো যে ডাব্লিউএইচ কোয়েশ্চেন মানে কি, আপনি চাইলে বলতে পারেন যে পরের লাইন যে এটা, তবে সবসময় যে সব সেম সেই সেম আসবে এমনটা নয়। যেমন ধরুন আপনি হোয়াট কথাটা আনতে পারেন, যেমন ধরুন হোয়াট অথবা আপনি চিন্তা করেন what type, মানে এক ধরনের টাইপের গঠন। যেমন ধরেন এখানে do you read, তো আপনি এখানে টাইপের গঠন আনতে হবে, আপনি কোন কোন বই পড়েন। এমন কথা হলো এখানে কিন্তু আসবে না যে do you walk, যে তাহলে কোন টাইপের ওয়াক হাঁটেন, মানে কোন ধরনের হাঁটা হাঁটেন, তাহলে এটা তো আসে না। বাট খেয়াল রাখতে হবে কারণ এগুলোর সাথে মানে প্রথম টাইপ কিন্তু আমার প্রথমটার সাথে গেছে, কিন্তু আরও আছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, সেটা কিন্তু আপনার এই কনসেপ্টে যাবে। অর্থাৎ এখন যদি আমি চিন্তা করি যে এখানে ওয়াকের সাথে কোনটা যাবে, তাহলে আপনি চিন্তা করতে পারেন আপনি কখন হাঁটেন অথবা আপনি কোথায় হাঁটেন। তাহলে এখন কী হবে, কখন মানে কি একটা টাইম পিরিয়ড, that's mean আমরা কি আসে ওয়েন চলে আসে। ওয়েন অর্থ কি যে একটা টাইম পিরিয়ড চলে আসে। ইভেন আমরা চাইলে কিন্তু এই ওয়াকের জায়গায় ওয়াকের জায়গায় আমরা একটা প্লেস, যে আমি কোথায় হাঁটি সাধারণত ডেইলি যে সকালবেলা যে হাঁটি এটা আমি কোথায় হাঁটি, অর্থাৎ কোথায় যখন প্রশ্নটা চলে আসে that's mean আমার তখন কী আসে, তখন কি চলে আসে হোয়ার, অর্থাৎ আমার প্লেসের মুভমেন্টটা চলে আসে। অর্থাৎ প্লেসটাকে আমি কি করতে হবে যে রিপ্রেজেন্ট করতে হবে, অর্থাৎ আমার এই এই টার্মগুলো থাকতে হবে যে প্লেস আকারে থাকতে হবে। অর্থাৎ আমি যদি চাইলে এখানে প্লেসের কথা আনতে পারি, অর্থাৎ বলতে পারেন যে ইয়েস আমি I walk daily, ওখানে বলতে পারেন যে most of the time I walk in the morning, এরকম বলতে পারেন, অথবা বলতে পারেন I walk in the garden, ঠিক আছে, ইন the field, এরকমভাবে অন the road, এইরকম জিনিসটা আপনি প্লেসের কথা আনতে পারেন। এভাবে আপনার কী হবে সেন্টেন্সটা একটু লম্বা হয়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু খুবই কমন, যে এখানে what type, when and where, এই জিনিসগুলো খুবই কমন একটা জিনিস, সেটা সবসময় আসতে পারে। ইভেন চাইলে আপনি কী করতে পারেন যে ও কথার পরে একটা রিজন আনতে পারেন। তো রিজন কেন, রিজনের ইংলিশ কি ওয়াই, তো আপনি এটাকে যে আনতে পারেন রিজন ওয়াইজ করলে আমরা এখানে ওয়াই আনতে পারি, কেন এই জিনিসটা করি। এন্ড আরও আছে যেটা হলো যে হাউ, মানে কেমন বা কীভাবে।
কেমন বা কীভাবে, কীভাবে তুমি হাঁটো, এটা তো কোনো কোয়েশ্চেন হয় না। হতে পারে কীভাবে তুমি পড়ো, অনলাইনে পড়ি, বুকে পড়ি, ওই জিনিসটা কার সাথে পড়ি, ফ্রেন্ডের সাথে পড়ি, লাইব্রেরিতে পড়ি, এভাবে জিনিসগুলো আসলে সেন্স করতে হয়। তো এটা আসলে খুবই প্র্যাকটিক্যাল একটা স্টেপ যেটা আপনি চাইলে ইউজ করতে পারেন, যেটা আপনার মাথায় আসে না, বাট যখন একটা কোয়েশ্চেনের আনসার দেবেন তখন চিন্তা করবেন এই ধরনের ডাব্লিউএইচ কোয়েশ্চেন টাইপ যেটা আপনাকে সাহায্য করবে সেন্স মেক করতে। তো সেটা নিয়ে এটা জটিল একটা আলোচনা করবো পরের ভিডিওতে, সেটা আপনি আপনাদের সাথে থাকেন। ধন্যবাদ। অ্যান্ড নেক্সট ভিডিওতে আলোচনা আলোচনা করবো যে কীভাবে যে রিজনটা এক্সপ্লেন করতে হয়। ঠিক আছে, গুড লাক।